টুকলি, কি করছিস?
আমি কিছু করি না, মন খারাপ, তুমি বাসায় আসোনি এখনো তাই।
আচ্ছা, মন ভালো করে দে, আয় একটা সেদিনের গল্প বলি তোকে। আমি যখন রাজশাহী গিয়েছিলাম তখন ডক্টরের কাছ থেকে ফেরার পথে আপু, জুলফা, ইরফান আমরা আমানা বিগ বাজারে গিয়েছিলাম। কেন জানিস? ওখানে দেখলাম যে বিশাল কম্বো অফার, দেখে তো চোখ ওখানে চলে গিয়েছে। তো ওখানে গেলাম, ওখানে গিয়ে যেটা দেখলাম অনেক কিছু, কচুর সাথে ইলিশ মাছ, কই মাছের সাথে ফুলকপি, বিভিন্ন কম্বো। তো আমার একটা কম্বো দেখে ভালো লেগেছে, কচুর লতি আর চিংড়ি মাছ। তো এই কম্বোটা হচ্ছে নিরানব্বই টাকা দাম। তো আপু বলল আচ্ছা ঠিক আছে নিয়ে নে। তো আমি এই কম্বোগুলো দেখছিলাম আর আপু হচ্ছে ওইদিকে ওইদিকে বাজার করছিল। শুধু এই নিরানব্বই টাকার জিনিস কিনতে গিয়ে আপুর নাকি অনেক টাকা লস হয়ে গিয়ে।